শেষ চৌত্রের ঘ্রাণ লেখিকা নূরজাহান আক্তার আলো পর্ব সাতষট্টি এভাবে চেপে ধরে মেরে ফেলি আপনার বুকে মাথা রেখে যদি মরতে পারি তবে আমার মরণ সই মুখস্থ করে এসেছিস কি প্রেম মাখানো রসালো উক্তিযুক্তি ওসব আগে মুখস্থ করা লাগতো এখন আর লাগে না কেন লাগে না শীতল জবাব দিল না তবে সেও হাতের বাঁধন শক্ত কইলো শক্ত বাঁধনে কিছু বোঝাতে চাইল শুদ্ধের ঠোঁটের কোণে মৃদু হাসি বুকে শান্তি মনে অন্যরকম তৃপ্তি এই যে প্রাপ্তির হাসি তা বলার অপেক্ষা রাখে না যে মেয়েটা একদিন বোকামি করে শিখতে চেয়েছিল। তাকে ভালোবাসা চেনানোর আবদার করেছিল আজ সেই নিগুর ভালোবাসায় আক্রান্ত রোগী যে প্রতিশোধ নিতে তার দেহের রন্ধে রন্ধে তীব্র প্রেমের জীবাণু ছড়িয়ে দিতে চেয়েছিল আজ তার দেহে একই প্রেমের জীবাণুর বসবাস চঞ্চল অধৈর্য মেয়েটা তাকে সহ্য করতে পারতো না আর সেই যেন তাকে চোখে হারাই যে চাইতো না সে কখনও বাড়ি আসুক সময়ের জাদু বলে আর সেই তার অনুপস্থিতিতে কাঁদে অপেক্ষা করে সে কখন বাড়ি ফিরবে কাছে টানবে বুকে জড়াবে নরম স্পর্শে ছুঁয়ে দেবে ছুঁয়ে দিলে আবার লজ্জায় নুয়ে পড়বে কিছুদিন আগে বোকা বোকা কথা বলাম মেয়েটা তার জন্য ইয়াসিরের মতো লোকের কাছে বুদ্ধি খাটিয়ে নিজেকে সেভ করার চেষ্টা করেছিল বিপদে পড়ে ব্যাকল সরে বিশুদ্ধ পুরুষকেই মনে প্রাণে পাশে চেয়েছিল তার বুকে ঠাই চেয়েছিল বুকের ভেতর লুকিয়ে থাকতে চেয়েছিল এমনকি তাকে বাঁচাতে ভীতু মেয়েটা দুঃসাহসিক ভাবে নিজেও গুলির সামনে দাঁড়িয়েছিল আহত হয়েছিল হসপিটালের বেড়ে শুয়ে অন্যের পুরুষের স্পর্শ মুছতে নিজের সম্পর্কের বৈধতা চেয়েছিল তাও কেঁদে কেঁদে ব্যাকল সুরে জোর খাটিয়ে অথচ এই মেয়ে রুবাবার সায়নের কথায় মিথ্যা ভালোবাসার দাবি নিয়ে তার নামের কলঙ্ক মাখতে এসেছিল কাপা কাপা গলায় বলেছিল শুদ্ধ ভাই আমি যদি আপনার নামে দু একটা কলঙ্ক মাখি আপনি কি খুব রাগ করবেন নিঃসন্দেহে চমৎকার আবদার কিন্তু ভালোবাসার কলঙ্ক মাখা কি এতই সহজ সেদিন ভীষণ রাগ হয়েছিল তবে সঠিক সময়ে তার ব্যাঙাচি যে তাকে সবার সামনে চেয়ে নিয়েছে দখল করে নিয়েছে জোর খাটিয়ে অধিকার দেখিয়ে বুঝিয়ে দিয়েছে সেও পারে এখন যে তার বুকের বা পাশে মাথা রেখে চুপটি করে দাঁড়িয়ে আছে। মুখখানা এমন যে কিচ্ছুটি জানে না অথচ বাইরের দেশে গিয়ে একদন্ট শান্তি দেয়নি বুকের মধ্যে গেড়ে বসে খোঁচাতেই ছিল কখনো এভাবে বুকে টেনে পারবে এ আশায় ভেতর ভেতর অস্থির হয়ে যাচ্ছিল এসব ভেবেই শুদ্ধে একবার তাকালো শীতলের দিকে শীতল চোখ জোড়া বন্ধ করে কি ভাবছে কে জানে তবে মুখে অদ্ভুত এক শান্তির সাপ ফোঁটে খেলছে মিষ্টি হাসি তাকে হাসতে দেখে শুদ্ধ তার মাথায় থুতনি থেকে আদরে সুরে বলল রাতে রুমে থাকতে বলেছিলাম না হুম তাহলে পেলাম না কেন ডিনার সেরে রুমে আসার সময় আম্মু ডেকেছিল গিয়ে দেখে আম্মু বাবার সাথে ভিডিও কলে কথা বলছে আমিও বাবার সাথে কিছুক্ষণ কথা বলে শুয়ে গেম খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছিলাম জেগেছি ফজরের রাজানের অনেক পরে তখন আসা হলো না কেন এসেছিলাম পাইনি ততক্ষণে জগিংয়ে বেরিয়ে পড়েছিলেন পুণ্যের কাজ করছেন আমাকে জায়গা রেখে বেয়াদবের মতো ঠিকই ঘুমিয়েছিস কিন্তু আমার এক ফোঁটাও ঘুম হয়নি এখন চলুন আপনাকে নিয়ে ঘুমাবো এ কথা শুনে শীতল নিজেকে ছাড়িয়ে এক লাফে দুপা পিছিয়ে বলল নাস্তা তাহলে রুমে আনি খেয়ে ঘুমান একটু পরে আমরা বের হব আপনি উঠতে উঠতে ফিরে আসবো ফিরে আসবো মানে কোথায় যাবি পার্লারে কদিন পরেই অনুষ্ঠান না একটু ফেশিয়াল করব চুল কাটব পেডিকিওর মেনিকিউর করব ফেসিয়াল না করলে তো মেকআপ বসবে না ঠিকঠাক মতো গিয়েই দেখেন আমিও আপনার পিঠের ওপর ইচ্ছে মতো চালাকাঠ ভাঙব মেকআপই করতে দেব না আসতে আবার ফেশিয়াল টেশিয়ালের গীত নিয়ে মানে কি তাহলে কি আমি সাজবো না বিবাহিত মেয়ের এত এ একথা শুনে শীতল বেশ বিরক্ত হলো আকপিস না ভেবেই বেশ গর্ব করে বলল, মোটেও আমি বিবাহিত না আমি পিওর সিঙ্গেল ও আচ্ছা আমার ল্যাবে সিসি ক্যামেরা আছে জানেন এক রাতের কিছু মিশুর ফুটেজ আছে কি না আসুন দুজন মিলে একসাথে চেক করে দেখি শীতলের মুখটা ফাটা বেলুনের মতো একেবারে চুপসে গেলো এক রাত লজ্জা পেল তবে সেটা প্রকাশ না করে খুটখাট করে এটা ওটা নাড়তে লাগলো ঘুরে ঘুরে দেখতে লাগলো হাতের কাছে থাকা জিনিসপত্র শীতল মুখ ভেঙে দিল বারণ শুনল না সে বড়মাকে মাকে পটিয়ে ঠিক ম্যানেজ করে ফেলবে তাই তর্কে না গিয়ে জানালার পর্দা সরাতে সরাতে বলল আমার কিছু মিছু চাই সদ্য গ্লাসে পানি ঢালতে ঢালতে তাকালো একবার অনুষ্ঠানের অজুহাতে আজ থেকে তার পকেট ফাঁকা করার যত রকমের ধান্দাবাজি করা যায় করবে এই মেয়ে কোনো জবাব না পেয়ে শীতল ড্রেসিং টেবিলের উপরে থাকা টুকটাক জিনিসপত্র গুছাতে গুছাতে বলল শুদ্ধ ভাই শুনুন না মুখ দিয়ে কথাটা বলতে দেরি তরিত শীতলকে ঘুরিয়ে ঠোঁট আঁকড়ে ধরে কামর বসাতে দেরি হলো না শুদ্ধর শক্ত এক কামড় বসে ছেড়ে দিয়ে বলল বুঝিনি কি বললি যেন ভাই না কি যেন একটা এই ওয়েট ওয়েট কে তোর ভাই শীতল হতভম্ব ঠোঁটে তীব্র ব্যথা অনুভূত হতেই ঠোঁট চেপে ধরে বিস্ময় নিয়ে তাকিয়ে রইল চোখ ছলছল করছে ঠোঁটটা বুঝি কেটেই ফেলেছে অসভ্য পাজি পুরুষটা শুদ্ধ এবার তাকে আরেকটু কাছে টেনে কোমর জড়িয়ে ধরে কায়দা করে ভ্রজরা নাচিয়ে বলল মিসেস একবার বলুন দেখি আমি আপনারকে এখনও ভাই হই সেদিন বললাম না ভাই না ডাকতে আমাদের সম্পর্কের বদল ঘটেছে আমরা কদিনের অনুপস্থিতিতে ভুলে গিয়েছেন কাছে আসুন দেখি আবার মনে করিয়ে দেই কথা বলেই তাকে কাছে টেনে বিছানায় ছুঁড়ে ফেলে গলায় মুখ ডুবাতেই শীতল ছটফটিয়ে উঠল। শুদ্ধকে সরানোর বৃথা চেষ্টা করতে করতে সে আমতা আমতা করে বলল ইচ্ছে করে বলিনি তো পুরোনো অভ্যাস মুখ ফসকে বেরিয়ে যায় শুদ্ধ সেভাবে থেকে তার কাঁধের গলায় ঠোঁটের স্পর্শ দিয়ে জবাব দিল চেলাকাঠের বাড়ি খেলে আর মুখ ফসকাবে না দেই বাড়ি দেখি কাজ করে কি না শীতল জবাব দিল না চোখ মুখ খিচে অনড় হয়ে রইল খুব কাতু কাতু লাগছে তাকে চোখ থাকতে দেখে শুদ্ধ মুখ পানে তাকালো এতক্ষণ কিছু না বুঝলেও এবার খেয়াল করলো শীতলের স্বাস্থ্য বেড়েছে ফলাফলা গাল দুটো টস টস করছে অসুস্থতায় অনেকটাই শুকিয়েছিল এখন তো জীবন্ত পুতুলের মতো আদুরে লাগছে নাকি এতদিন পর দেখছে বিধায় এত কিউট লাগছে আচ্ছা ঠোঁটে নেশা মিশিয়েছে নাকি কম্পিত ঠোঁট জোড়া এত টানছে কেন একটু ছুঁয়ে দেখবে কিন্তু এই মেয়ের যে হাল মনে হচ্ছে আর একটু ছুলে লজ্জায় নুইয়ে গলে পড়বে আজ এই প্রথম শুদ্ধকে মুগ্ধতা নিয়ে তাকিয়ে থাকতে দেখে শীতল হাত দিয়ে তার চোখ দুটো ঢেকে ফেললো এই দৃষ্টি ঘায়াল করা শুদ্ধ তার হাত ছড়িয়ে আবার তাকাল তখন শীতল মিষ্টি করে আবদার জুড়ে বসল সারাদিন ঘুরব বাইরে খাবো ব্যস্ততার অজুহাত শুনবো না আজকের দিনটা আমাকে দিতেই হবে শীতলের আবদার শুনে শুদ্ধ কেমন করে যেন হাসলো ভ্রুবা কে বলল তবে আমারও একটা শর্ত আছে কি আজকের দিনটা আমি তোর নামে লিখে দিচ্ছি তুইও আজকের রাতটা আমার নামে লিখে দে বুঝে শুনে দিস কিন্তু শুদ্ধের কথার মানে বুঝতে সময় লাগলো না শীতলের গালে রক্তিমাভা মাভা আরও গাঢ় হলো জোড়া জোরি করে কোনো মতে শুদ্ধকে সরিয়ে রুমের বাইরে যেতে যেতে বলল মোটেও না নাস্তা করতে আসুন আটটা বেজে গেছে এ কথা বলে শীতল এক প্রকার পালিয়ে বাসলো শুদ্ধ তাকে যেতে দিতেও তার দৃষ্টি শীতলের যাওয়ার দিকেই নিবদ্ধ ঠোঁটে মিটিমিটি হাসি পালিয়ে আর যাবে কোথায় ঘুরে ফিরে এই গন্তব্য তো এই একটাই সয়েব শুদ্ধ এদিকে ঘড়ির কাটা টিকটিক করতে করতে আটের ঘরে নিশ্চল একে একে সকলে হাজির হলেও রুবপ ঐশ্বর্য এখন অনুপস্থিত শুদ্ধ নিচে নেমে চেয়ার টেনে বসলো রুবা পার ঐশ্বর্য বাইরে গেছে শুদ্ধই জানালো তখন রান্নাঘর থেকে সিদ্ধ ডিমের বোলেনে শুদ্ধের পাশে বসলো শীতল সীতারা সবাইকে খাবার বেড়ে দিলেন সীতারা সিমিন রান্নাঘরে পরোটা বেলে ভাত ছিলেন দেখে শুদ্ধ বলল আম্মু ছোট আম্মু এখানে এসো আমার কিছু বলার আছে তার কথা শুনে সবাই তাকালো মনোযোগী হলো কি বলে শুনতে শীতেরা সিমিন চোলা অফ করে এসে দাঁড়ালে শুদ্ধ তাকালো শখ স্বর্ণ শীতলের দিকে বুঝতে বাকি রইল না ওদের তিন বোনকে কিছু বলবেন তাই ওরা মনোযোগী শ্রোতা হলো তখন শুদ্ধ বলল জীবনে এমন কিছু সময় আসে পরিস্থিতি বুঝে ভীষণ শখের জিনিসও ত্যাগ করা লাগে সেই ত্যাগ কখন হয় নিজের জন্য কখনো বা পরের জন্য আমি জানি তোমরা বুঝদার তবু আমার মনে হলো তোমাদের কিছু কথা বলা উচিত কদিন পরে বাড়িতে বিয়ের অনুষ্ঠান আত্মের আনাগোনা শুরু হবে কাল পরশুতে তোমরা দুজন বাড়ির মেয়ে থেকে বউ হবে সম্পর্কের বদল ঘটবে ধীরে ধীরে দায়িত্ব বাড়বে আর দায়িত্ব কাঁধে নিতে গেলে আগে সুবিবেচক হওয়া জরুরি এ কথা শুনে সারাফাত চৌধুরী স্নেহের দৃষ্টিতে ছেলের দিকে তাকালেন শুদ্ধ ওইটুকু বলে থামলো তারপর পুনরায় বলল কিছুদিন আগে ঐশ্বর্যের সঙ্গে কি ঘটেছে কারো অজানা নয় মেয়েটা যে বেঁচে আছে এটাই আমাদের কাছে বিশাল পাওয়া তবে ডাক্তারের কথা অনুযায়ী সে কোনোভাবেই আগামী তিন মাস মেকআপ জাতীয় কিছু স্কিনে ব্যবহার করতে পারবে না এতে স্কিনের নানান জটিলতা বাড়বে ইনফেকশনও দেখা দিতে পারে বিয়ে হচ্ছে বলেই এরিক্স নেওয়া যাবে না নেওয়ার প্রশ্নই আসে না কারণ সাজগোজের থেকে জীবনের মূল্য অনেক কথা বাড়ির তিন ছেলের বিয়ে একসাথে দুই বউ সাজবে আরেকজন সাজবে না অথচ সে পাশাপাশি বসে থাকবে সব রিচুয়াল একসাথে পালন করবে তখন তার সাদা মাটা লুকের ব্যাপারটা দৃষ্টিগটু দেখাবে রিলেটিভরা প্রশ্ন তুলতে পারে ঐশ্বর্য যথেষ্ট ম্যাচিওর তবে তার মানসিক অবস্থা আগের মতো স্টাবল নেই তো আমি চাই তোমরাও কোনো প্রকার মেকআপ ছাড়া বউ সাজো মেকআপ ছাড়া কি বউ সাজা যায় না স্নিগ্ধ কোনো সাজে বিয়ে করা যায় না বিয়ে তো পবিত্র বন্ধন মেকআপ আর ভরি ভরি স্বর্ণ দিয়ে সাজলে বিয়ের পূর্ণতা পায় তা কিন্তু নয় আজকাল সবাই ট্রেন্ডে গা ভাসায় আমরা অন্য কিছু করি অন্য কিছু ভাবি সবার যা করবে আমাদেরকে কেন সেটাই করতে হবে মূলত এসব নানান কথা ভেবেই রুবা বিয়েতে রাজি হচ্ছিল না আবার বোনদেরকেও বলতে পারবে না বিশেষ একটি দিনে সাজগোজ না করতে ঐশ্বর্য মেয়ে তারও হয়তো বিশেষ দিন নিয়ে কিছু ইচ্ছে ছিল কিন্তু শুদ্ধ থেমে যেতেই শতরূপা ঘাড় ঘুরিয়ে তাকালেন শুদ্ধের দিকে চোখের পানিতে শুদ্ধর মুখটা বড্ড ঝাপসা দেখালো বয়সে বড় না হলে উনি শুদ্ধের পা জড়িয়ে কেঁদে কৃতজ্ঞতা প্রকাশ করতেন রুবাব যে এই নিয়ে চিন্তিত উনিও জানেন ওনার চোখের পানি খাবারের সাথে মিশে যাচ্ছিল সেটা দেখে সিমিন ননদের কাঁধে হাত রাখতেই শতরূপা দ্রুত নিজেকে সামলে নিলেন তখন স্বর্ণ বলল আমাদের কোনো সমস্যা নেই ভাইয়া এমনিতেও আমরা কখনো ভারী মেকআপ করিনি ওসবে তেমন অভ্যস্তও নই আমাদের শীতল শাস্তে পছন্দ করে তবে সেটাও সাধারণভাবে লিমিট রেখে ওর তো ছোটো মানুষ পরিস্থিতি অনুযায়ী আশা করি সেও বুঝবে শীতল সম্মতিসূচক মাথা নাড়ালো হাসি মুখে বলল আমারও কোনো সমস্যা নেই শুদ্ধ এবার সায়নের দিকে তাকাতেই শায়ন হেসে ফেললো ধীরে ধীরে পরোটা চিবাতে চিবাতে বলল রুবাব যে আসলেই গাধা সেটা আমরা সবাই জানি এই সামান্য একটা ব্যাপারে প্যারা খাওয়ার কিছু দেখছি না তাছাড়া চৌধুরী বাড়ির মেয়েরা মায়েরা যে যার মতো সুন্দর এ কথা গর্ব করে বুক ফুলিয়ে বলতে পারি ঐশ্বর্যও তার নামের মতোই সুন্দর এ কথা সত্য অ্যাক্সিডেন্টে যে একেবারে তার সৌন্দর্য খুঁয়ে গেছে তাও নয় তাই ওসব বালসাল না মাখলে আমার বউ বোনদের কিছু আসবে যাবে না তাছাড়া কেউ কেউ তো না সেজেই আমাদের অবস্থা যাতা করে ফেলছে ভাই তুইও আহত হয়ে ব্যান্ডেজ ট্যান্ডেজ নিয়ে হসপিটালে বিয়ের ফুল ফুটিয়ে ষোলো ষোলো বত্রিশ কলা পূর্ণ করে ফেলেছিস সাজগোজহীন রূপের যে এত পাওয়ার সেটা ওদের বিয়েতেই প্রমাণ পেয়েছিস শেষ কথাটা সে শুদ্ধের উদ্দেশ্যে বলে দাঁত বের করে হাসল তার কথা শুনে স্বর্ন টেবিলের নিচ দিয়ে চিমটি কাটলেও থামল না বরং বলল তাছাড়া বাসর ঘরে ঢুকে বউ আনবক্সিং করা আরেক প্যারা সাজের ঝামেলা না থাকলেই বরং ভালো হবে সায়নের লাগাম ছাড়া কথা শুনে সাফন চৌধুরী এবার গলা খাকারি দিলেন বোঝালেন ওনারা উপস্থিত আছেন তবে ওনার গলা খাকারি শব্দে সায়ন থামল না ঘাড় ঘুরিয়ে ওনার উদ্দেশ্যে বলল ওহুম উহুম করছো কেন এমন ভাব করছে যেন তুমি বৌ আনবক্সিং করনি তোমার জমস্থানাপনা উড়ে উড়ে এসেছে সাফান চৌধুরী বুঝলেন ভুল মানুষকে থামতে বলেছেন যে একবার কাউকে বাস দিতে শুরু করলে স্টকে থাকা বাকি বাস অন্যদের ঘাড়ে ঝুলিয়ে দেয় তাদের কথা থামিয়ে এবার সারাফাত চৌধুরী জানালেন উনি চোদ্দোই নভেম্বর বিয়ের ডেট ঠিক করেছেন অর্থাৎ হাতে মাত্র আছে এগারো দিন এই কদিনের মধ্যে সব আয়োজন করতে হবে তিন ছেলের বিয়ে কোনো কিছু কমতি রাখা যাবে না যাতে কমতি না থাকে এজন্য প্রত্যেক সদস্যকে কাজ ভাগ করে দিলেন নাস্তা টেবিলে ভিডিও কলে কথা হলো শাহাদ চৌধুরীর সঙ্গে উনি বললেন সামনের সপ্তাহে ছুটিতে আসবেন বিয়ের কার্ডও চলে এসেছে আমন্ত্রণের কাজও শুরু হয়েছে শুদ্ধ নাস্তা সেরে রেডি হয়ে বের হতে গেলে শীতল ঠোঁট উল্টে তাকালো তখন শুধু চোখের ইশারায় বোঝালো রাতের বাইকে করে ঘুরবে এ কথা শুনে শীতল কিছু বলল না স্বর্ণের সাথে কি একটা দেখতে লাগলো শুদ্ধ কিছু কার্ড নিয়ে বের হলো সব ফ্রেন্ডদের এক একে কার্ড পৌঁছে দিয়ে গেল অর্কের বাসায় অর্কের ফোন করে রিসিভ না করায় ভেতরে ঢুকতে হলো তাকে দেখে অর্কের মা হাসি মুখে কথা বললেন সবার খোঁজখবর নিলেন অর্কের খোঁজ করলে জানালেন অর্ক ঘুমাচ্ছে ওঠেনি এখনও কাজের মেয়ে এক গাদা নাস্তা এনে রাখলো সেন্টার টেবিলের ওপর অর্ক যেহেতু ঘুমাচ্ছে তাই তাকে ডাকতে নিষেধ করলো শুদ্ধ পরে কথা বলে নেবে বলে বিয়ের কার্ড দিয়ে ধরিয়ে দিয়ে উঠতে গেলেই তাকে থামিয়ে দিলেন স্নেহের সুরে বললেন শুদ্ধ তোমার সাথে কিছু কথা ছিল আমি ভেবেছিলাম তোমাকে কল করব কিন্তু নাম্বার না থাকায় কল করতে পারছিলাম না তাছাড়া তুমিও দেশের বাইরে ছিলে কোনো সমস্যা আনটি সমস্যা তো বটেই তার প্রধান সমস্যা হলো তোমার বন্ধুকে নিয়ে কি হয়েছে ওর এতদিন বিয়ের জন্য রাজি হচ্ছিল না বলতো মেয়ে পছন্দ না আমার চেনা জানার মধ্যে একটা মেয়ে দেখেছি সব মিলে দুটোকে মানাবেও বেশ কিন্তু তোমার জন্য কথা এগোতে দিচ্ছে না আমার জন্য আমি ঠিক বুঝলাম না আনটি ওনার এবার ছেলের বয়সী সুদ্ধার হাতটা টেনে নিলেন মমতাময়ী সরে বললেন আমি যে অর্কের স্টেপ মাদার তুমি তো জানো বাবা তবে আমি কিন্তু নিজে হাতে ওকে মানুষ করেছি আমার সঙ্গে ওর সম্পর্ক ফ্রেন্ডলি তাও জানো কথা হচ্ছে আমি ছেলের বিয়ে দিতে চাই এজন্য তোমার হেল্প লাগবে গত মাসে আমরা সিঙ্গাপুর চলে যাব এর আগে বিয়েটা সারতে পারলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না শুদ্ধর মনে এবার খটকা লাগলো বিশেষ করে কথা বলার ধরনে কারণ স্বর্ণসায়ন আর শীতল শুদ্ধর বিয়ের কথা প্রায় জানাজানিও হয়েছে আর অন্যের বাড়ির মেয়ে নিলে তাকে এভাবে বলার কারণ দেখছে না তাকে বলছে মানে স্বর্ণ শীতল বাদে শখ বাকি আছে আচ্ছা উনি কি কোনোভাবে শখের কথা বলতে চাচ্ছেন শুদ্ধার ভাবনা শেষ না হতেই উনি বললেন শখের দায়িত্ব কি কোনোভাবে আমার ছেলেকে দেওয়া যায় না বাবা তোমার বন্ধু কেমন তুমি তো ভালো করেই জানো শুদ্ধ জবাব দিল না অর্ক চোখ ডুলতে ডুলতে এসে দাঁড়াতেই শুদ্ধ উঠে দাঁড়ালো অর্কের মায়ের উদ্দেশ্যে বলল ভেবে জানাবো এ কথা বলে অর্কের দিকে না তাকে শুদ্ধ পা বাড়াতেই অর্ক হতবাক হয়ে বলল আরে ভাই কী হয়েছে রেগে আছিস কেন শুদ্ধ এবার ঘুরে তাকে অকপটে বলে বসলো সবকে পছন্দ করিস সোজা সবটা কথা বল শখ এর মধ্যে শখ এলো কোথা থেকে যদি সৎসাহস থাকে তাহলে আর সন্ধ্যার পর পরিবার নিয়ে আসিস সেখানে বসে ফাইনাল কথা হবে আর যদি না আসিস তাহলে আমার বোনকে নিয়ে অযথা টানা হেঁচা করার দুঃসাহস দেখাস না আসছি এ কথা বলে শুদ্ধ বেরিয়ে গেল তার কথার আগামাথা না বুঝে হতবাক হয়ে তাকে রইল অর্ক তবে মায়ের দিকে তাকে বুঝতে বাকি রইল না মূল ঘটনা করুণ সুরে বলল আর কতবার বলবো শখকে আমি সেভাবে কখনো দেখিনি তোমার কসম শখকে নিয়ে আমার মনে কোনো ফিলিংস নেই তবু কেন শুধু শুধু পাগল খ্যাপালে মম এখন কি হবে বুঝতে পারছো তুমি